আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে ভোর ৫:15। তো আমি এখন আসছি রান্নাঘরে। তো এই তো দেখো অন্ধকার অন্ধকার লাগতেছে। এই তো সুজিটা আনা হয়েছে, তো এই সুজিটা হালুয়া বানানোর জন্য। তো এই সুজিটা তো আমি হালুয়া বানাই রান্না করব এইভাবে ভাইজা নিব। তো এই জন্য একবারে ভাইজা রাখি আমি, একবারে ভাইজা ঠান্ডা করে ডিপে রেখে দিই বা নর্মালে রাখি। তো প্রায় 2 মাস পর্যন্ত, 2-3 মাস পর্যন্ত রাখতে পারবা, সুজি পোকা হবে না। কিন্তু এইভাবে খোলা রাখলে কিন্তু সুজি পোকা হয়ে যায়, যার কারণে এইভাবে আমি রাখি ভাইজা, তারপরে ঠান্ডা করে এগুলো বয়েমে রেখে দিই। তো অনেক দিন যাবত এটা খাওয়া যায়, যেহেতু আমাদের সুজি বেশি লাগে না, আমি বেশিরভাগ চা দিয়ে নাস্তা করি। তার এই তো এখন ঠান্ডা হয়ে গেছে, ভরে নিলে ভরে রেখে দিলাম। আর এই তো এখন বাজে প্রায় 11টা। তো এখন এই যে বাইরে থেকে সব কাপড়গুলি নিয়ে এসে আমি গুছাইতেছি। আর আমাদের পাকের ঘরে নিহা রুটি ভাজতেছে, তো ও এখানে করতেছে, আমি ঘরে কাজ করতেছি। যেহেতু নিহার এখন কলেজ বন্ধ, পরীক্ষা শেষ। তো এই তো এখন আমি ঘর দোরগুলো গুছাই নিব। তো ঘর গোছ কাজ করার পরে নাস্তা করব। তো অনেকগুলি কাপড় এগুলি ভাঁজ করে রেখে দিলাম, যার যার ড্রয়ারে তার তার কাপড়। তো আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠি, যেহেতু আমার কিন্তু দিনে অত একটা কাজ থাকে না। আমি ভোর 5টা বাজে উঠি, সকাল 6:45 বাজে তোমাদের ভাই অফিসে চলে যায়, তারে দুপুরে খাবার দিতে হয়, সকালে নাস্তা দিয়ে দিতে হয়। উনি নাস্তা খাওয়া যায় না, এত সকালে খাইতে চায় না, তো অফিসে গিয়ে নাস্তা করে। তার খাবার দাবার দিয়ে দেওয়ার পরে আবার বাকি কাজগুলি করার পরে আমি দেখা যায় শুয়ে শুয়ে একটু মোবাইল দেখি বা ভিডিও এডিট করা থাকলে ভিডিও এডিট করি বা একটু ঘুমাই। তো পরে উঠে আমি তো ঘরটার গোছাই আর নাস্তা করি। তো এই তো এখন আমি ঘর গোছানো হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিব, মুখ ধোবো, নাস্তা করব। তো এই তো আর ওইখানে তো নিহা বললাম, নিহা নাস্তা রেডি করতেছে। আর এই দেখো ইয়ামিন, সে ক্যামেরা দেখলে সে ক্যামেরা ধরতে চায়, সে খাটে উঠতে চাইতেছে ক্যামেরা ধরার জন্য। তো এই তো ছোট মানুষ ক্যামেরা দেখলেই তো মনে করে যে ওরে দেখা যায়। তো তোমরা তো দেখোই ক্যামেরার সামনে যে ও আসে, ও ক্যামেরার সামনে এসে শুধু হাসে। তো আর এই তো এখন আমরা গোছানো শেষ। তো এখন মুখ দিয়ে এসে আমরা নাস্তা করবো। তো এই তো আমার নাস্তাও রেডি। তো সকালে দেখলাম যে আমি সুজিটা টাইলে নিলাম, সেই সুজিটা দিয়ে আমি হালুয়া বানাইছি। আর এখানে নিহা নিচে চা, নিহা হালুয়া খাইতে চায় না, আমারও ভালো লাগে না হালুয়া, আমি চা দিয়েই খাই। তো আজকে যখন বানাইছি তো ভাবলাম একটু খাই। তো এই তো এখানে আমি একটু হালুয়া দিয়ে খাইলাম, আর অর্ধেক রুটি খাবো চা দিয়া। তো আমাদের ঘরে চা দিয়ে আমি আর নিহা বেশিরভাগ চা দিয়ে রুটি খাই। তো এই তো নাস্তা খাওয়ার শেষ, এখন রান্না বান্না করতে আসছি বিকালে। তো এই তো রান্না বসাইছি, আজকে বেশি কিছু রান্না করব না। তো আজকে আমার একটু ধারণা ভুল ছিল, তো আমি ভাবছি যে কালকে বন্ধ তোমাদের ভাইয়ার, এখন দেখতেছি যে না, শুনলাম যে না তার বন্ধ না, তার খোলা। তো এখানে আমি রান্না করছি ভেন্ডি পাতুরি করছি, আমাদের ঘরে ভেন্ডি পাতুরিটা সবাই পছন্দ করে। তো ভাবলাম আজকে কালকে বন্ধ থাকলে এই জন্য আর বেশি তাড়াহুড়া কিছু নাই, অন্য কিছু করি। তো ভেন্ডি পাতুরি করছি, আর ভাবছি শুটকি দিয়ে বেগুন রান্না করব, আর ভাজবো পটল ভাজবো, তো এই হয়ে যাবে আমাদের। তো এখন দেখতেছি সে অফিস থেকে এসে বলতেছে যে না অফিস খোলা। তো যাক, সকালে আবার তার জন্য কিছু করতে হইব। তো এই তো আমার শুটকিটা হয়ে গেছে। তো এখন নিহা ভাত খাবে শুটকি দিয়া।
আর এই তো শুটকির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে। এই তো আমি আর রান্না করে আমি ছোটো কড়াইটাতে ঢাইলা ফেলাম, যেহেতু অল্প জিনিস ছোটো জিনিসই সুন্দর লাগে। তো আর এখানে ভাইজা নিচ্ছি 4টা পটল। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ,
ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।